চোখ রাখবো পরবর্তী সংবাদে। প্রদেশ বিজেপির উদ্যোগে প্রদেশ বিজেপি কার্যালয়ে বীর বাল দিবস উদযাপন করা হয়। এই দিন প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় দেশের জন্য আত্মবলিদান দেওয়া দুই বীর শিশুকে। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
যে এই দিনেই বীরবাল দুটি সন্তান ওনারা বলিদান হয়েছেন, শহীদ হয়েছেন এই দেশের জন্যে। তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের সকল প্রদেশ নেতৃত্ব আজকে এখানে উপস্থিত থেকে ওনার প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন নিবেদন করেছি।
এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান দাস, সম্পাদক তাপস মজুমদার, মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। বীরবাল দিবস উপলক্ষে প্রদেশ বিজেপির উদ্যোগে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এখন সময় বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।